আজকের গল্প কাক ও কোকিলের ঝগড়া। বাঁশগাছের ঝাড়ে বসে এক কাক আর কাকবউ খোশ গল্প করছিল। কাকবউয়ের গলার আওয়াজ বেশি। কাকবউয়ের নাম কালী আর তার বরের নাম কল্লোল। কালী আর কল্লোল বেশ কল কল করছিল। অন্যদিকে কাছাকাছি আম গাছের ডালে বসেছিল এক কোকিল আর কোকিল বউ। তারা দুজনেও বসন্তের সুখ অনুভব করছিল। কোকিল বউয়ের নাম কাজল, তার স্বামীর নাম সমীরণ। কোকিল বউ আর কাক বউ খুব ঝগড়ুটে স্বভাবের, একেবারে উনিশ বিশ। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, ছুতোই না তাই শুধু ওদের ঝগড়া। সেদিনও কোনো কারণ নেই দুজনে ঝগড়া লেগে বসে থাকলো। কোকিল বউ কাজল কাক বউ কালির দিকে তাকিয়ে বলতে লাগলো, মরণ নেই, দেখতে যেমন কালো, গলার স্বরও রূঢ়, এতটুকু মিষ্টতা বলে কিছু নেই, ওই জন্যই ওদের কেউ দেখতে পারে না। যমদূত বলে, মাথার কাছে কা কা করলেই লোকে ঢিল মেরে তাড়িয়ে দেয়। গল্প করছে দেখো না, মনে হচ্ছে স্বামী স্ত্রীতে ঝগড়া করছে। কালী বুঝতে পারল কাজল তার উদ্দেশ্যে কথাগুলো ছুঁড়ছে। সেও স্বামীর সঙ্গে গল্প করা থামিয়ে ছুঁড়ে ছুঁড়ে কথা বলতে লাগলো। ভারী আমার ফর্সা রে, চালুন আবার সূচের বিচার করে, যার নাই কোনো গুণ তার কপালে আগুন, বাসা বাঁধতে পারে না, বাচ্চা মানুষ করতে পারে না, তার আবার বড় বড় কথা। কাক তার বউয়ের কথা শুনে কা কা করে বলতে লাগলো, এই কালী, দাঁড়াও দাঁড়াও, একটু থামো, কথাগুলো কাকে বলছো, এখানে তো কেউ নেই। কাকবউ বলল, তুমি কি চোখের মাথা কানের মাথা খেয়েছ? শুনতে পেলে না পরভরসাবাসী ওই কাজল সর্বনাশী আম গাছের ডালে বসে বসে আমাকে কত গালি গালাজ করলো। আমি ওকেই বলছি কথাগুলো, মুখ পুড়ে শুনুক। কাক বলল, তোমরা মেয়ে জাতরা আচ্ছা চুলোচুলি করতে পারো বটে। কাকবউ বলল, শুনে থাকবো নাকি? শুনে থাকলে পেয়ে বসবে, আমাদের উপকার নেবে, আবার উল্টে আমাদের গালিগালাজ করবে। উপকার করলে গাল খেতে হবে, এটা চিরকালের নিয়ম কাকবউ। তাছাড়া আমরা তো জেনে শুনে উপকার করি না, ওরা চালাকির দ্বারা কাজ সারে। কাক বলল, হ্যাঁ, সর্বনাশীরা গায়ে গতরে না খেটে বুদ্ধি খাটিয়ে কাজ সারে, মুখে বড় বড় কথা কত। কাকবউ বলল। কোকিল বউ চুপ করে বসে সব শুনল। তারপর বলল, এক চোখ কানা কাকি, তোদের মতো আমরা লোকের জিনিস চুরি করে ছিঁড়ে ছুঁড়ে আনতে পারি না, তাই বাসা বাঁধি না। জানিস না, বুদ্ধি যার বল তার। বাসা না বেঁধে যদি আমাদের চলে, তাহলে আমরা বাসা বাঁধবো কেন?
ততক্ষণ আমরা বসন্তের গান গেয়ে মানুষের মন ভোলাবো। জানিস না মানুষ আমাদের বসন্তের দূত বলে? আমাদের ডাকে প্রকৃতির বুকে বসন্তের ছোঁয়া আসে, তোদের ডাকে সর্বনাশ ঘটে। অমনি কাক বউ বলে উঠল, ওরে পোড়া কপালি কোকিল বউ, আমরা সর্বনাশ ডেকে আনি না। মানুষ আমাদের ডাককে ভুল করে অমঙ্গল ভাবে, কিন্তু আমরা আগাম বিপদের আঁচ অনুমান করতে পারি। আমরা প্রকৃতির দুঃখে, মানুষের দুঃখে, মানুষের অমঙ্গলের আশঙ্কায় ডাক ছেড়ে কাঁদি। যারা আমাদের স্বভাব জানে, কাকচরিত্র নিয়ে পড়াশোনা করে, তাদের কাছে জানবি, জেনে মুখ খুলবি। তোদের মতো আমরা বসন্তের কোকিল নই। কাজল বলল, তোদের স্বভাব আমরা সব জানি। তোরা লোভী, হ্যাংলা, ছেলের হাতের খাবার পর্যন্ত কেড়ে খাস। তোদের মতো পাপী আর কেউ আছে নাকি? মরা পচা খেকর জাত তোরা। ময়লা আবর্জনা সাফ করাই তোদের কাজ। তোরা নিচ জাতির ম্যাথর ঝাড়ুদারদের মধ্যে পড়িস তোরা। সভ্য ভব্য হবি কোথা থেকে? কালী বলল, তোরা তো খুব সভ্য ভব্য, তোদের মধ্যে এত স্বার্থপরতা কিসের? আমরা আছি বলেই তোদের বাবু আনা মানায়। আমাদের ঘেন্না করলে সভ্য ভব্য থাকবে কি করে? কালী আর কাজলের কথা কাটাকাটিতে কাকেদের দলে আরও অনেক কাক এসে হাজির হলো। কোকিলদের দলে আরও অনেক কোকিল এসে হাজির হলো। কিছুক্ষণ উভয় পক্ষের তুমুল ঝগড়া হলো। কোকিলরা কাকেদের নিচ জাতি ছোট লোক, পরের এঁটো খায় বলে বারবার বিদ্রুপ করল, নিজেদের ভদ্রলোক বলে মনে করল। বারবার বিদ্রুপ করায় কাকেদের রাগ হলো। তারা নিজেদের মধ্যে একটা সভা বসালো। সেই সভায় সভাপতি হলো এক দাঁড় কাক, নাম তার শতমুখ। শতমুখের কাছে পাতিকাকগুলো অভিযোগ জানালো কোকিলদের বিরুদ্ধে। কালীর বর কল্লোল বলল, কোকিল বউ, কাজলের কথা আমি সব শুনেছি, মুখে কুলুপ এঁটে থেকেছি, রাটই কাড়িনি, কিন্তু আর নয়। ও আমাদের জাত তুলে কথা বলেছে, মরা পচা নোংরা খাবার খাওয়ার খোঁটা দিয়েছে। এবার আমরা ঠিক করে সিদ্ধান্ত নেব যে আমরা আর কিছুতেই নোংরা জিনিসে মুখ দেব না। দেখব ওদের বাবু আনা কতদিন চলে। আমরা সমাজের উপকারী বন্ধু না অপকারী বন্ধু তা ওদের বুঝিয়ে দিতে হবে। সবার সিদ্ধান্ত সকলে মিলে মেনে নিল। কাকেরা আর কিছুতেই নোংরা জিনিসে মুখ দেয় না। মরা ইঁদুর, মরা ব্যাঙ, মরা সাপ, মরা জীব জন্তু এখানে ওখানে পড়ে থাকে, দুর্গন্ধ বেরোয়, কপ ফোঁটায় রাস্তাঘাট ভরে যায়। সবাই নাকে কাপড় চাপা দিয়ে চলাফেরা করে। পশু পাখিদের নাকেও গন্ধ যায়। সবার মুখে এক কথা, কাকগুলো কি মরেছে নাকি? কাকেদের অভাব অনুভব করে মানুষের সমাজ, পশু পাখিদের সমাজ। চারিদিকে দুর্গন্ধ ছড়ায়, কারুরই মন মেজাজ ভালো নেই।
খাবার খেতে গিয়ে দুর্গন্ধে বমি আসে মানুষজন, পশু পাখিদের। কোকিলরা নিজেরাও থাকতে পারছে না, মনের আমেজে বসন্তের গান গাইতে পারছে না। এই সব কিছুর জন্য কোকিল বউ নিজেকে অপরাধী ভাবল। সে মানুষের মনের পরিস্থিতি যাচাই করার জন্য এক গৃহস্থের কাঁঠাল গাছের ডালে বসে একাকী কুহু কুহু করে বসন্তের গান ধরল। ওই বাড়িতে একটা বুড়ো ছিল। ছেলে, বউ, নাতি, নাতনি নিয়ে তার ভরপুর সংসার। কোকিলের ডাক শুনে বুড়োটা তেড়ে মেরে তার নাতিকে বলল, গুবলু, গুলতিটা নিয়ে আয় তো, ওই কোকিলটাকে মেরে তাড়া। কাক গেল দেশ ছেড়ে, কোকিল এলো অতিথি হয়ে। অমন অতিথির দরকার নেই, আমরা মরছি গন্ধের জ্বালায়, উনি এসেছেন বসন্তের দোলায়। মার মার মার, মেরে তাড়া। কোকিল বউ লজ্জিত হয়ে উড়ে পালালো। পরে সবার চাপে পড়ে কোকিলরা মিলে কাকেদের কাছে গিয়ে ক্ষমা চাইল, যার যা কাজ তা করার জন্য অনুরোধ জানালো। কোকিল বউ কাজল মাথা হেঁট করে বলল, তোমরা সমাজের উপকারী বন্ধু, তোমরা আছো বলেই সত্যি সত্যি আমাদের বাবুয়ানা আছে, কদর আছে। কাকবউ বলল, এবার বুঝলি তো, যার যা কাজ তা না করলে ভারসাম্য থাকে না। বন্ধুরা, এই কাহিনীটি থেকে আমরা এ শিক্ষাই লাভ করি, কোনো কাজের জন্য কাউকে হেয় করা উচিত নয়। ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।